ডাহা ফেল করে গেলেন প্রশান্ত কিশোর। বাংলাকে নিয়ে করা তার প্রেডিকশন একেবারে গোল্লা পেল। কি বলেছিলেন প্রশান্ত কিশোর এবং আজকের ফলাফলে কি উঠে এলো তাই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের এডিটর শঙ্খদীপ দাস। শঙ্খদীপ, আপনাকে জিজ্ঞেস করবো, প্রশান্ত কিশোর যিনি একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছেন খোদ বাংলার মাটিতে, এবং তিনি যে প্রেডিকশনের আগে দিয়েছিলেন দু হাজার তেইশ সালে, আমরা দেখতে পেয়েছিলাম যে সেই প্রেডিকশন একদম দু হাজার একুশ সালে একদম মিলে গিয়েছিল। তারপরে আজকের এই যে দু হাজার চব্বিশ সালের প্রেডিকশন, কি অবস্থা?
না, তুমি যেটা দিয়ে শুরু করলে যে প্রশান্ত কিশোর একটা সময় পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের জন্য কাজ করেছিলেন, তার আগে প্রশান্ত কিশোর বিজেপির জন্যও কাজ করেছিলেন, তো তাই দিয়ে প্রশান্ত কিশোরের পরিচয় শুরু।
হুম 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 একদম মোদির সাথে। হুম
প্রশান্ত কিশোর এবার লোকসভা ভোটের আগে একবার নয় একাধিক চ্যানেলে এবং বিভিন্ন সাক্ষাৎকারে, অন্তত আমি চার পাঁচটা সাক্ষাৎকার তো বলতেই পারি, খুব কনফিডেন্সের সাথে উনি বলছিলেন যে পশ্চিমবঙ্গে এবার বিজেপি অপ্রত্যাশিত ফলাফল করবে।
হুম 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 হুম
এবং প্রশান্ত কিশোর খুব কনফিডেন্সের সাথে যেমনভাবে বলেন, ঠিক আছে, যে বলেছিলেন যে দিল্লিতে বসে যারা ভাবছে যে পশ্চিমবঙ্গে বিজেপির খারাপ ফল হবে তারা ভুল ভাবছে, তারা সব চমকে যাবে এবং পশ্চিমবঙ্গে বিজেপির বিস্ময়কর ফলাফল হবে।
হুম হুম
এটা ঠিক যে পশ্চিমবঙ্গে বিজেপির বিস্ময়কর ফলাফলই হলো, কিন্তু প্রশান্ত কিশোর বলেছিলেন যে বিজেপির বিস্ময়কর ফলাফল হবে এবং গতবারের যেরকম সাফল্য পেয়েছিল ততটা তো হতেই পারে, তার বেশিও হতে পারে।
হুম হুম
আমি একটা শুধু জায়গা নয়, একাধিক জায়গা দেখেছি। এবং কি হয় যে দেখো, প্রশান্ত কিশোর একটা তো নাম হয়ে গেছিল, তার ফলে না এরাও না সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে গেছে।
হুম হুম
এরা আজকে একটা চ্যানেলে কোথাও ইন্টারভিউ দিলে সেটা নিয়ে দশটা জায়গায় খবর বেরোয়। প্রশান্ত কিশোর বলেছেন পশ্চিমবঙ্গে বিজেপি হারছে জিতছে, প্রশান্ত কিশোর বলেছেন পশ্চিমবঙ্গে বিজেপি সুইপ করবে, নানা রকমভাবে সেটাকে ব্যাখ্যা করে স্টোরি হয়।
হুম হুম
কিন্তু ঘটনা হলো প্রশান্ত কিশোর বলেছিলেন
হুম
এবং তখন থেকেই একটা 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 দ্বন্দ্ব তৈরি হয়েছিল। আরে প্রশান্ত কিশোর তার পিকে আইপ্যাক তারা পশ্চিমবঙ্গের তৃণমূলের জন্য কাজ করছে, অথচ প্রশান্ত কিশোর ওখানে গিয়ে বলছেন এটা এটা কি ব্যাপার?
হুম
তৃণমূলের র্যাঙ্ক অ্যান্ড ফাইলের মধ্যেও একটা অসন্তোষ এবং একটা
হুম
সন্দেহ তৈরি হয়েছিল। তারা মনে করছিলেন যে আরে এই তো আইপ্যাক তো আমাদের জন্য কাজ করছে, তাহলে প্রশান্ত কেন ওরকম বলছে, এটা তো বিজেপিকে সুবিধা করে দিচ্ছে। তো তখন থেকেই বিজেপির এই প্রশান্তের সম্পর্কে তৃণমূলের একটা অংশের ধারণা হয়েছিল যে প্রশান্ত কিশোর অ্যাকচুয়ালি বিজেপির হয়ে ইনফ্লুয়েন্সারের কাজ করছে।
হুম
এই পারসেপশনটা তৈরি হয়েছিল। আজকে সেই পারসেপশনটা অনেক বেশি স্ট্রং হয়ে গেল।
হুম
লোকে এখন এখন মনে করতে শুরু করছে সত্যি হয়তো প্রশান্ত কিশোর বিজেপির, মানে সত্যি প্রশান্ত কিশোর বিজেপির একটা ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছে। আমি এটা বলছি না যে মানে আমার কথা, আমি বলতে চাইছি যে পারসেপশন তৈরি হয়েছে।
হুম হুম
এবং কারণ কারণ কি কারণ হচ্ছে প্রশান্ত কিশোর খুব কনফিডেন্সের সঙ্গে এসব কথাগুলো বলছিলেন এবং একবার নয় বারবার বলছিলেন। এবং তিনি যেহেতু প্রশান্ত পশ্চিমবঙ্গে একুশের ভোটের সময় কুশলী হিসেবে কাজ করেছিলেন এবং সেই ভোট ফলাফল মিলিয়ে দিয়েছিলেন, তার ফলে অনেকের কাছে এটা একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছিল।
মিলিয়ে দিয়েছিল, একটা বিশ্বাসযোগ্যতা রয়েছে
তো ফলে এইটা কোনো একটা জায়গায় একটা সন্দেহ তৈরি হয়েছিল,
এবং সেই মানে উনি বললে সেটা প্রভাব ফেলতে পারে এটাও যে বুঝেছিলেন।
এটাও একটা এটা মনে করা হয়েছিল হয়তো যে এটার একটা প্রভাব পড়বে।
হুম
কিন্তু ইন্টারেস্টিং দেখো যে আইপ্যাক, আমি আইপ্যাকের ইন্টারনাল যে স্ট্রাকচার সেখানে প্রশান্ত কিশোরের কতটা রয়েছেন কতটা নেই আমি সেটা বলতে যাচ্ছি না, কিন্তু পশ্চিমবঙ্গে যে এবারে যে লোকসভা ভোটের প্রচার তাতে প্রশান্ত কিশোর ছিলেন না, ছিলেন আইপ্যাকের প্রতীক জৈন।
হুম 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 না হুম
এবং প্রতীক জৈন ও তার টিম কিন্তু প্রমাণ করে দেখালো যে তারা কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূলের জন্য আবার একখানা একটা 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 ইম্প্যাক্টফুল ক্যাম্পেইন তারা তৈরি করতে পারেন।
করেছে করেছে
তো ফলে প্রশান্ত কিশোর মানেই যে আইপ্যাক হয়ে গেছিল, এখন প্রশান্ত কিশোরকে বাদ দিয়েও সেই আইপ্যাক কিন্তু এই ভোটে অন্তত এস্টাবলিশ করে দিল যে they can also deliver the similar result যেটা প্রশান্ত কিশোর থাকার সময় হচ্ছিল।
হুম হুম
তার ফলে আজকে এই যে ভোট ফলাফল, এটা কিন্তু প্রশান্তের যে ক্রেডিবিলিটি সেটা নিয়ে একটা বড় কোয়েশ্চেন তুলে দিল।
হুম হুম হুম
দেখো আমরা দেখব যে run up to the election বা এই ইলেকশনের চলাকালীন যে বিভিন্ন রকমের ওপিনিয়ন পোল বা সেফোলজিস্টরা যেরকম বলছিলেন, সেখানে যোগেন্দ্র যাদব এবং প্রশান্ত কিশোরের মধ্যে একটা মানে একটা একটা সংঘাত তো বলবো না, কিন্তু একটা দুটো দুটো মত আমরা দেখতে পাই, বিবদমান একটা মত আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
এবং সেখানে যোগেন্দ্র যাদব খুব হামলি বলছিলেন যে দেখো আমার মনে হচ্ছে বিজেপি কোনোভাবে দুশো তেত্রিশ ক্রস করবে না।
হুম
আমরা সেই ভিডিওটা সে ব্যাপারে আমরা এখানে ভিডিও করেছিলাম, আমরা বলেছিলাম যে যে প্রশান্ত কিশোর এরকম বলছেন এবং প্রশান্ত সরি আমরা যোগেন্দ্র যাদব এরকম বলছেন, এবং যোগেন্দ্র যাদব খুব সততার সঙ্গে তখন বলেছিলেন যে দেখো এটা কোনো কিন্তু এক্সিট পোল নয় বা এটা কিন্তু কোনো ওপিনিয়ন পোল নয়, আমি বিভিন্ন রাজ্যে ঘুরেছি, সেখানে আমি ঘুরে যে মোটা মোটা গণিত আমি যে দেখতে পাচ্ছি তাতে দেখছি যে বিজেপি দুশো তেত্রিশ চৌত্রিশে বেশি যাচ্ছে না, ঠিক আছে।
হুম একদম কথা বলেছে, যোগেন্দ্র যাদব বলেছেন। হুম হুম হুম
শেষ পর্যন্ত কিন্তু যোগেন্দ্র যাদব এরকম একটা ফিগার বলেছিলেন এবং হি ওয়াজ ভেরি হাম্বল, ঠিক আছে, তার ভেতরে কোনো দম্ভ ছিল না।
হুম
কিন্তু প্রশান্ত কিশোর সেটাকে কন্ট্রাডিক্ট করেন এবং তারপরে আমি দেখেছি যে এক্সিট পোলের যেদিনকে রেজাল্ট বেরোয়, this is very interesting, exit পোলের যেদিনকে রেজাল্ট বেরোয় সেদিনকে প্রশান্ত কিশোরটা টুইট করে, সেই টুইট প্রশান্ত কিশোর লেখেন যে এরপর থেকে আর এই যে ফেক মানে ফর্জি অ্যানালিস্ট, ঠিক আছে, এবং অলস সাংবাদিক, এদের আর কথাবার্তা আর শোনার দরকার নেই, এগুলোকে বন্ধ করে দিন।
হুম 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 হুম
মানে খুব দম্ভের সঙ্গে খুব একটা একটা অহংকার, একটা দম্ভ তার তার সেই টুইটের মধ্যে দেখা গেছিল। সেটার সাথে কিন্তু যোগেন্দ্র যাদবের যে প্রেজেন্টেশন সেটা অনেক বেশি হাম্বল আমি দেখেছি।
হুম
তো প্রশান্ত কিশোরের যে দম্ভটা দেখা গেছিল এবং যে প্রেডিকশন প্রশান্ত কিশোর করছিলেন যে, এবং ওরা কথা বলতে শুরু করেছিলেন যে বিজেপিও বিজেপি একাই তিনশোর কাছাকাছি পৌঁছে যাবে, সেটা তো পুরো ডাহা ফেল করে গেল।
হুম একদম।
ফলে প্রশান্ত কিশোর তার ক্রেডিবিলিটি কিন্তু এই ভোটে বড় রকমের ধাক্কা খেলেছে খেলো। প্রশান্ত কিশোর বলেছিলেন যে আমি যদি ভুল প্রমাণিত হই, মানে প্রশান্ত কিশোর যদি ভুল প্রমাণিত হয় then he will leave this place, মানে ওই উনি টুইটারে আর এই ধরনের কোনো ভোট প্রেডিকশন ইত্যাদি প্রভৃতি করবেন না।
হুম হুম
সেটা দেখা যাবে ভবিষ্যতে কি হয়। অনেক সময় হয় যে রাজনীতিকরা, আর প্রশান্ত কিশোর এখন প্রায় রাজনীতিকই হয়ে গেছেন, তো অনেক কিছুই বলেন অনেক কিছুই বলেন, কিন্তু পরবর্তীকালে আবার সেগুলো বেমালুম ভুলে যান।
হুম জন স্বরাজ। হুম
তো দেখা যাক প্রশান্ত কিশোর কী করেন। কিন্তু this election, এই ভোটে অনেকে মনে করছেন যে প্রশান্ত কিশোর এক্সপোজড হয়ে গেছেন এবং প্রশান্ত কিশোর যে বিজেপির ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছিলেন সেই ধারণা কিন্তু বহু মানুষের মধ্যে তৈরি হয়ে গেছে। এইটা সহজে আর যাবে না। এবং তুমি দেখবে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ও নাম না করেও কিন্তু একটা খোঁচা দিয়েছেন এবং বোঝাতে চেয়েছেন যে আগে যিনি ছিলেন তিনি আর এখন নেই, বর্তমান টিম যে আইপ্যাকের টিম প্রতীক জৈনের নেতৃত্বে দে are doing well এবং তারা একটা ইম্প্যাক্টফুল ক্যাম্পেইন করেছে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদও জানিয়েছে।
হুম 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 শঙ্করদা, এখানেই বলবো যে বাংলার ক্ষেত্রে যেমন মেলেনি, দেশের ক্ষেত্রেও তো মেলেনি। উনি তো বলেছিলেন ইন্ডিয়া খুব একটা ভালো ফলাফল করবে না, কারণ বিজেপির অনেক রকম ভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অনেকগুলো দিক দিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই স্ট্রং অপোজিশন নেই, অপোজিশনরা সেরকমভাবে এই যে ব্লক গঠন করেছে কিন্তু সেইভাবে তাদের মধ্যে সম্পৃক্ততা নেই, তো ওই মানে মোটার উপর ফেল করবে তাদের এই ব্লকটা, সেটাও তো ফেল করে।
হ্যাঁ, মানে তুমি দেখো যে প্রশান্ত কিশোর, আমার মনে আছে যে রিসেন্ট টাইমসে যে কটা ইন্টারভিউ দিয়েছেন তাতে তিনি বলেছিলেন যে উত্তরপ্রদেশ, মানে উত্তরপ্রদেশ পার্সেন্ট না না বলে উনি নর্দার্ন নর্দার্ন ইন্ডিয়া কথা বলেছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
তো নর্দার্ন ইন্ডিয়াটা একটা সবচেয়ে বড় অংশ হচ্ছে উত্তরপ্রদেশ।
হুম হুম
উত্তরপ্রদেশে যে বিজেপি তো মানে কার্যত ভরাডুবি না, মানে যেখানে ছিল সেখান থেকে কোথায় চলে গেছে এসপি এবং কংগ্রেস ওপরে।
একদম হুম
তো ওয়েস্টার্ন ইন্ডিয়া, মহারাষ্ট্রে উনি বলেছিলেন যে মহারাষ্ট্র এই ইন্ডিয়া জোট ভালো ফল করতে পারবে না, মানে সেই রকমই একটা ইঙ্গিত দিয়েছিলেন।
হুম না হুম
তো এইটাও ভুল প্রমাণিত হলো, মানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ঠিক আছে, এইটাও ভুল প্রমাণিত হয়েছে। তো ফলে কিছু কিন্তু কিছু ওর কথাবার্তা হয়তো মিলেছে। যেমন ধরো প্রশান্ত কিশোর বলেছেন যে তেলেঙ্গানায় বিজেপি নাম্বার ওয়ান পার্টি হতে পারে, মানে লোকসভা ভোটে, ঠিক আছে, সেটা মিলেছে।
হুম হয়েছে।
আমি মানে যখন তার ত্রুটিটা নিয়ে বলছি তখন তিনি যেটা মিলিয়েছেন সেটাকেও আমাকে অ্যাকনোলেজ করতে হবে।
হুম
তেলেঙ্গানার ফলাফল উনি মিলিয়েছেন। প্রশান্ত কিশোর বলে দিয়েছিলেন যে অন্ধ্রপ্রদেশের টিডিপি এবং বিজেপির যে জোট তারা এক প্রকার সুইপ করতে চলেছে এবং জগন খুব খারাপভাবে হেরে যাবে, তো সেটা হয়েছে।
হুম তাই হয়েছে।
উড়িষ্যায় বিজেপি ভালো ফল ভালো ফলাফল করেছে।
হুম উড়িষ্যাতেও ভালো ভালো
কিন্তু এইটা তো ঠিক আছে, এটা আমি মানছি এবং আমি মানছি এবং আমরা জানালাম যে প্রশান্ত কিশোর এগুলো বলেছিলেন এবং সেখানে তিনি সঠিক প্রমাণিত হয়েছেন।
হুম
কিন্তু বাকি জায়গায় প্রশান্ত কিশোরের যে প্রেডিকশন সেগুলো মেলেনি।
আর দ্বিতীয় কথা কি বলতো, পলিটিক্সে না পারসেপশন অনেকটা ম্যাটার করে, রাজনীতি ধারণায় চলে।
হুম হুম তা এটা একটা পারসেপশন ক্রিয়েট করার প্রয়াস ছিল।
না, আমি অন্য অন্য কথা বলতে চাইছি, আমি বলছি রাজনীতি ধারণায় চলে, পলিটিক্সে না পারসেপশন is everything.
হুম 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 হুম
কার সম্পর্কে কি ধারণা হলো, যেমন এই যে আমরা বলছিলাম যে নরেন্দ্র মোদী ইস বার চারশো পার বলে একটা ন্যারেটিভ, একটা পারসেপশন তৈরি করতে চেয়েছিলেন।
একদম ন্যারেটিভ।
তো প্রশান্ত কিশোরের সম্পর্কেও একটা অংশ মানুষের মধ্যে, ভারতবর্ষের একটা অংশ মানুষের মধ্যে কিন্তু ধারণা তৈরি হয়ে গেল যে Prashant Kishor was playing in the hand of B J P.
হুম
Prashant Kishor বিজেপির মুখপাত্র প্রায় হয়ে গেছিলেন, প্রশান্ত কিশোর বিজেপির ইনফ্লুয়েন্সারের মতো কথা বলছিলেন। ফলে এই ভোটে যে প্রশান্ত কিশোরের ক্রেডিবিলিটি কিন্তু একটা ধাক্কা খেল।
একেবারে। ধন্যবাদ শঙ্খদা। যোগেন্দ্র যাদবের কথা মিললেও প্রশান্ত কিশোরের মেলেনি। প্রশান্ত কিশোর বাংলার জন্য যে সংখ্যা বলেছিলেন তা তো মেলেনি, দেশের নিরিখেও মেলেনি। এরপরে প্রশান্ত বাণী আর কিছু আসে কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।